হ্যালো বন্ধুরা, আমি শাকগর্নীল। আশা করি আপনারা সকলেই জানেন ALLU ARJUNকে গ্রেফতার করা হয়েছে। কেন গ্রেফতার করা হয়েছে অনেকেই হয়তো জানেন না, অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলে রাখি, 4 তারিখ আসল ঘটনা ঘটেছে এবং যে ঘটনাটা ঘটেছে সেটা প্রচণ্ড দুঃখজনক। 4 তারিখ সন্ধ্যা থিয়েটার, আপনারা সকলেই হয়তো জানবেন যে পেড প্রিভিউজ রাখা হয়েছিল, পার্টিকুলারলি পুষ্পা 2 এর তেলেগু ভার্সনের। ছবিটা 5 তারিখ আসলে মুক্তি পায় হিন্দি বেল্টে। হিন্দি স্টেটসে কোথাওই কিন্তু ছবিটা 4 তারিখে কোনো শোজ ছিল না, কিন্তু পেড প্রিভিউজ বা আর্লি শোজ যেটাকে বলা হয়, প্রিমিয়ার শোজ যেটাকে বলা হয়, সেটা কিন্তু পুষ্পা 2 এর তেলেগু ভার্সনে ছিল, তেলেগু স্টেটসে ছিল। যারা খোঁজখবর রাখেন তারা জানবেন 4 তারিখ কিন্তু পুষ্পা 2 এর বক্স অফিস কালেকশন শুধুমাত্র এই সামান্য কিছু শোজ থেকে 10 কোটি প্লাস ছিল, নেট কালেকশন বলছি। হ্যাঁ, এই কালেকশনটা ম্যাসিভ। তেলেগু স্টেটসে আপনারা সকলেই হয়তো জানবেন, তেলেগু ছবির ক্ষেত্রে, তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রথম দিন কিন্তু হাইপটা পিকে থাকে, তুঙ্গে থাকে, তারপর ধীরে ধীরে ডাই ডাউন করে, বক্স অফিস কালেকশনে ধীরে ধীরে আমরা দেখতে পাই যে ডিক্রিজ করছে সেটা। কিন্তু প্রথম দিন যে হাইপটা থাকে, যে এক্সাইটমেন্টটা ফ্যানদের মধ্যে থাকে, সেটা নেক্সট লেভেলের। এবং সেরকম একটা সময় যখন 4 তারিখ ওই পেড প্রিভিউজ বা যখন প্রিমিয়ার শো চলছে সন্ধ্যা থিয়েটারে, পুষ্পা 2 এর টিম ALLU ARJUN, Sukumar এবং বাকি সকলেই তারা কিন্তু সন্ধ্যা থিয়েটারে পৌঁছে যায় এবং কাউকে কিছু না জানিয়েই তারা কিন্তু হঠাৎ করে সেখানে উপস্থিত হয় এবং যেটার জন্য একটা স্ট্যাম্পেড সিচুয়েশন তৈরি হয়। আপনারা সকলেই জানেন ALLU ARJUN যে লেভেলের সুপারস্টার বা সুকুমার যত বড় ডিরেক্টর তেলেগু স্টেটসে, তাতে করে সে যদি কোনো একটা জায়গায় চলে যায়, ALLU ARJUN যদি কোনো একটা জায়গায় না জানিয়ে হঠাৎ করে পৌঁছে যায়, সেখানে তো স্ট্যাম্পেড সিচুয়েশন তৈরি হবে, প্রচুর প্রচুর জনতা চলে আসবে, বিশাল একটা ক্রাউড তৈরি হবে। প্রত্যেকটা জায়গারই না একটা লোক ধারণ করবার ক্ষমতা থাকে, তার থেকে বেশি হয়ে গেলে, লিমিটটা ক্রস করে গেলে, বেশি ক্রাউড হয়ে গেলে তখন কিন্তু স্ট্যাম্পেড সিচুয়েশন তৈরি হবে। এবং ঠিক সেই জিনিসটাই হয়েছিল, যে কারণে একজন মধ্যবয়স্ক মহিলা এবং তার সন্তান, তাদের কোথাও একটা তারা আহত হয়, পরবর্তীতে সেই মহিলা মারা যান এবং সন্তান সেফ রয়েছেন, সেরকমটা আমি পরবর্তীতে জানতে পেরেছি। এটা কোথাও একটা সৌভাগ্য যে অ্যাটলিস্ট সন্তানের কিছু হয়নি, কিন্তু যিনি মা তার কিন্তু তার প্রাণ চলে যায়। থেকে দুঃখজনক ঘটনা, এর থেকে নিন্দনীয় ঘটনা সত্যি বলতে আর কিছু হতে পারে না। এবং হায়দ্রাবাদের যিনি পুলিশ কমিশনার তিনি কিন্তু পরিষ্কার সেই সময় জানিয়ে দিয়েছিলেন, আপনারা রিপোর্টস পড়লে বুঝতে পারবেন, সেই সময় কিন্তু তিনি এটা বলে দিয়েছিলেন যে যারা যারা এই ঘটনার পেছনে দায়ী তাদের প্রত্যেকের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে, ইনভেস্টিগেট করবো আমরা, তারপর তাদের এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। এবং ঠিক সেই জিনিসটাই কিন্তু এখন আমরা হতে দেখতে পাচ্ছি। দেখুন, আমি তো কোনো পার্টিকুলার হিরো, কোনো পার্টিকুলার সুপারস্টার, তার ফ্যানদেরকে কেটার করবো, তাদের ফ্যানদেরকে খুশি করবো, তাদের ফ্যানরা যেটা শুনতে চাইছে সেটাই বলে যাবো ক্রমাগত, এটা আমার কাজ নয়। সেটা করবার জন্য অনেক লোক আশেপাশে রয়েছে যারা ওই ধরনের কথাবার্তা শুনতে চান যে না, হিরো তো করেছে, তা হিরো তো বুঝে করেনি, না জেনে করেছে, ভুল হয়ে গেছে, এটা তো হতেই পারে, মানে এটা তো কোনো খুব দুঃখজনক ঘটনা, কিন্তু হিরো তো আর জেনে বুঝে করেনি। দেখুন, ডেফিনেটলি কেউ জেনে বুঝে করে না, ALLU ARJUN এ কাজ জেনে বুঝে করেনি, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা বলতে হবে ভিডিওর মধ্যে, এটাকে লুকিয়ে যাওয়া যায় না। যেখানে ALLU ARJUN যেটা করেছে, সুকুমার যেটা করেছে, পুষ্পা 2 এর টিম যেটা করেছে, সেটা কোথাও একটা কাণ্ডজ্ঞানহীনতা, সেটা কোথাও একটা দায়িত্বহীনতা। আপনি এত বড় একজন সাকসেসফুল অ্যাক্টর, আপনি এত বড় একজন সাফল্যমণ্ডিত ডিরেক্টর, আপনার একটা দায়বর্তায়, আপনার একটা রেসপন্সিবিলিটি আছে, আপনাকে সব কিছু মাথায় রেখে আপনার প্রত্যেকটা পা ফেলতে হবে, প্রত্যেকটা স্টেপ আপনাকে চারিদিক ভাবনা চিন্তা করে তারপরেই আপনি যে কোনো কাজকর্ম করতে পারবেন। সাকসেস পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই রেসপন্সিবিলিটি চলে আসে। সেই রেসপন্সিবিলিটি যদি আপনি না নিতে পারেন, যদি আপনি রেসপন্সিবল না হন যথেষ্ট, যদি আপনি ইরেসপন্সিবল কাজকর্ম করেন, ALLU ARJUN বা সুকুমার বা পুষ্পা 2 এর টিমের তরফ থেকে যে কাজটা করা হয়েছে সেটা সিম্পলি ইরেসপন্সিবল, একদম পরিষ্কার কথা। এটা দায়িত্বহীনতা, এটা কাণ্ডজ্ঞানহীনতা। এই কথা বলতে আমার কোনো রকম দ্বিধা নেই। এতে ALLU ARJUN-এর ফ্যান বা তেলেগু সিনেমার ফ্যান বা যে কোনো কারোর এটা গায়ে লেগে যেতে পারে, খারাপ লাগতে পারে যে না এটা তো একটু হার্শ কথাবার্তা হয়ে যাচ্ছে। এটা হার্শ কিছু নেই, এটাই ফ্যাক্ট। আজকে এই ঘটনা যদি কথার কথা শাহরুখ খান, সালমান খান, আমির খান এই তিনজনের মধ্যে কারুর যদি হয়ে যেত, কিংবা যারা নেপোকিড তাদের মধ্যে কেউ যদি এরকম একটা কাজ করে ফেলতো, কি সিচুয়েশান তৈরি হতো ভাবুন তো, কি সিচুয়েশান তৈরি হতো। কিছু ইউটিউবার তো রয়েইছে, আপনারা জানেন সকলে, গদি টিউবার বলা যেতে পারে তাদেরকে, গদি মিডিয়ার মতন গদি টিউবার, তারা তো মানে হিন্দির যারা রয়েছে তারা তো শুরু করে দিত সঙ্গে সঙ্গে, বলিউডকে তো খেয়ে দিত। তখন যারা এই গদি মিডিয়া তখন এরকম করা শুরু করে দিত। বুঝতে পারছেন কাদের কথা বলছি? তখন কি হতো বলুন তো? এখন যেহেতু ALLU ARJUN সাউথের অ্যাক্টার, তার জন্য তারা চুপ, তার জন্য তাদের কোনো কথা নেই। আমার এই হিপোক্রিসিগুলো নিয়ে না খুব সমস্যা রয়েছে ভাই। যেটা যার দায়িত্বহীনতা, যেটা যার কাণ্ডজ্ঞানহীনতা, পরিষ্কার বলো। বলিউড হলে বলবে, সাউথ হলে বলবে না, সাউথের বেলা সব ভালো, শুধু বলিউড হলেই পেছনে লেগে পড়লাম, এটা তো হতে পারে না। আপনি যত বড়ই নায়ক হন, সুপারস্টার হন, যাই হন না কেন, আপনাকে অনেকে ভগবানের মতন পুজো করতে পারে, কিন্তু ভগবানের মতন পুজো আপনাকে আর্টিস্টিক সেভেন সেন্স করবে না। যেটা ফ্যাক্ট সে সেটা বলবে, একদম পরিষ্কার বাংলা কথা। এখানে বলিউড, সাউথ, বাংলা এসব কোনো মামলা নেই, বা বাংলাদেশ এসব কোনো মামলা নেই। একদম পরিষ্কার কথা হচ্ছে এখানে ভুল হয়েছে, এখানে দায়িত্বহীন কাজকর্ম করা হয়েছে পুষ্পা 2 এর টিমের তরফ থেকে, যেটার মধ্যে ALLU ARJUN-এর মতন বড় সুপারস্টার ডেফিনেটলি সামিল রয়েছে। নায়ক বলে বলবো না, সুপারস্টার বলে বলবো না, বুক কাঁপবে এই জিনিসটা না, এগুলো মেরুদণ্ডহীন যারা তাদের মধ্যে রয়েছে। তারা না বুঝে করেছে, এটা একেবারেই ইন্টেনশনাল ছিল না। কোনো সভ্য মানুষ এটা ইন্টেনশনালি তো করতে পারে না। ALLU ARJUN, Sukumar তারা এটা জেনে বুঝে করেন 100%, সেটার বিষয়ে আমরা একেবারে নিশ্চিত। কিন্তু জেনে বুঝে না করলেও ভুলটা ভুলই। না জেনে বুঝে ভুল হয়ে যাওয়ার যদি মাসুল একটা প্রাণ চলে যায়, সেটা কিন্তু সেই ভুলটাই কিন্তু খুব একটা ছোটোভাবে দেখা যায় না আমার মতে। কারণটা খুব সিম্পল, আপনি যাই বলে নিন না কেন, না জেনে বুঝে করেছে, হ্যাঁ প্রাণ যাবে এটা বুঝতে পারেনি, জানলে করতো না, কিন্তু এটা অ্যাট the first place একজন এত বড় সুপারস্টার, একজন সেলিব্রিটি, তার এই নলেজটা থাকা উচিত যে সে যদি কোথাও না জানিয়ে চলে যায় তাহলে কী সিচুয়েশান তৈরি হতে পারে, কী সিচুয়েশান তৈরি হতে পারে, এটা সম্পর্কে তার অ্যাওয়্যার থাকা উচিত এবং সেই অনুযায়ী পুলিশকে জানানো উচিত। মেকারদের তরফ থেকে পুলিশকে কিছু জানানো হয়নি পুষ্পা 2 এর টিমের তরফ থেকে, যেটার জন্যই কিন্তু পুলিশ আরও কমপ্লেনটা এখানে লঞ্চ করেছে আর কি, যে এখানে পুষ্পা 2 এর টিমের তরফ থেকে তাদেরকে কিচ্ছু জানানো হয়নি বা থিয়েটারের তরফ থেকেও তাদেরকে কিচ্ছু জানানো হয়নি, যে কারণে কিন্তু এখানে থিয়েটারের দুজনকে নাকি তিনজনকে প্রবাবলি থিয়েটারের দুজন তিনজনকেও কিন্তু এখানে পুলিশ অ্যারেস্ট করেছে। থিয়েটারের ব্যবস্থাপনার এখানে ডেফিনেটলি কমতি ছিল, খামতি ছিল, এটা নিয়ে তো কোনো রকম সন্দেহ নেই। তাদেরও একটা প্রপার ব্যবস্থা রাখা উচিত ছিল যাতে করে সাধারণ দর্শকের কোনো রকম সমস্যা না হয়। ALLU ARJUN বা পুষ্পার টিম তারা যাতে একটা অন্য পথ দিয়ে বেরোতে পারে এবং যাতে অডিয়েন্স একটা অন্য পথ দিয়ে বেরোতে পারে, এন্ট্রি এক্সিটটা যাতে আলাদা হয়, সেই ব্যবস্থাপনাগুলো তাদের করা উচিত ছিল। তারাও সেটাকে নিয়ে যথেষ্ট বেশি সচেতন এখানে ছিল না। পুষ্পা 2 এর টিম তো ডেফিনেটলি সচেতন ছিল না। সব কিছু মিলিয়ে কিছু মানুষের গাফিলতি এবং সেটার জন্য একটা মহিলার প্রাণ গেল। এর পরবর্তীতে যাদের জন্য প্রাণ গেছে তাদেরকে ডিফেন্ড করবার কোনো রকম কোয়েশ্চেনই আসে না। পরিষ্কার বলতে হবে যে গাফিলতি ছিল, কাণ্ডজ্ঞানহীনতা ছিল, দায়িত্বহীনতা ছিল, অ্যাজ সিম্পল অ্যাজ that. 25 লক্ষ টাকা যেটা দেওয়া হয়েছে সেটা ফিউচারের জন্য দেওয়া হয়েছে, কিন্তু যতই আপনি 25 লক্ষ টাকা দিন না কেন তাতে আসলে কিছুই মানে এটা টাকা দিয়ে তো হয় না। মানে আপনি 25 লক্ষ টাকা ফিউচারের জন্যই দিচ্ছেন ডেফিনেটলি। মানুষ যেটা ভাবছে যে আপনি ক্ষতিপূরণ দিয়ে প্রাণের দাম 25 লক্ষ, প্রাণের দাম 25 লক্ষ হয়তো আপনি সেই ভেবে হয়তো দিচ্ছেন না, কিন্তু at the end of the day 25 lakh টাকা নিয়ে মানে অ্যাকচুয়ালি রিফিউজ করে দেওয়া উচিত। মানে এই ফ্যামিলি মেম্বার যারা রয়েছে তাদের রিফিউজ করে দেওয়া উচিত যে ভাই আমরা নেবো না 25 লাখ টাকা, 25 লাখ টাকা নিয়ে কী হবে। যেরকম একটা ক্ষতিপূরণ 2 মাস আগে 3 মাস আগে আমরা দেখেছি রিফিউজ করে দেওয়া হয়েছে এবং সেটা খুব ভালো একটা বোল্ড একটা স্টেপ ছিল। আমি তাদের প্রতি আমার প্রচণ্ড রেসপেক্ট যারা রিফিউজ করে দিয়েছিল ক্ষতিপূরণটা, বুঝতেই পারছেন কাদের কথা বলছি। সব থেকে বড় কথা হচ্ছে তেলেগু স্টেটসে এই বিষয়গুলো খুব নর্মাল। কি নর্মাল বলছি? এরকম না জানিয়ে চলে যাওয়া নর্মাল নয়, কিন্তু এই যে একটা ফ্যান ওয়ার কিংবা হ্যাঁ একটা ফ্যান কালচার, একটা পাগলের মতন একটা হ্যাঁ মানে একটা বিভৎস পাগলামি। বড় বড় সুপারস্টার রয়েছে, বড় বড় বাজেটের সিনেমা হয় এবং মাস সিনেমা ওরা বানাতেও জানে, একটা সেলিব্রেশন রয়েছে, সব কিছু মিলিয়ে এরকম ঘটনা না ভবিষ্যতেও ঘটতে পারে। একটা ঘটে গেছে আর ঘটবে না এরকম ব্যাপার নয়, কিন্তু আবারও ঘটতে পারে যদি একটা উপযুক্ত ব্যবস্থায় না করা হয়, যদি আইনিভাবে এর একটা সঠিকভাবে একটা প্রক্রিয়া না চালানো হয় এবং সেখানে কাঠগড়ায় যদি পুষ্পা 2 এর টিমকে, হল মালিকদেরকে না তোলা হয়, যদি সেটাকে নিয়ে একটু বাওয়াল না হয়, মানে আজকে যেটা হচ্ছে যে অ্যারেস্টের বিষয়টা, it was needed, it was needed. Otherwise এরকম ঘটনা যে কেউ ঠিক আছে কিছু ঠিক আছে চলো ভাই, আবার আমরাও এরকম না জানিয়ে চলে যাবো। For the sake of promotion, for the sake of publicity, you can do anything. মানে ডেফিনেটলি আপনারও দেখতে ইচ্ছা করে। মানে আমি রাজকুমার হিরানির সাক্ষাৎকারে এই গল্পটা তার মুখেই শুনেছি। হিরানি এবং বোমান ইরানি তারা দুজন না তাদের ফার্স্ট ছবি মুক্তি পেয়েছে, হলে গিয়ে দূর থেকে দেখছে যে পাবলিক রিয়্যাক্ট করছে কিনা, যেখানে হাসবার সেখানে হাসছে কিনা, যেখানে দুঃখ পাওয়ার সেখানে দুঃখ পাচ্ছে কিনা। কিন্তু আপনারও সেটা দেখতে ইচ্ছা হতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে আপনি আপনার সুপারস্টারডমটা ভুলে যাবেন। যখন রাজকুমার হিরানি গেছে তখন ওকে কেউ চেনে না, হিরানিকে বা বোমান ইরানিকে কেউ চেনে না, ওরা গেলে কিছু যাবে আসবে না। আজকে আপনি আমি চলে গেলে কিছু যাবে আসবে না, কিন্তু ALLU ARJUN জানে যে ও গেলে কি হতে পারে সিচুয়েশানটা, বা সুকুমারও জানে যে ও গেলে কি হতে পারে সিচুয়েশানটা, সেটা অনুযায়ী সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল, পুলিশকে জানানো উচিতটা ছিল। এটা এখানে ঠিক কাজ হয়নি। এত বড় সেলিব্রিটি, দেখা যাক কি হয় না হয়, কোর্ট শেষ কথা বলবে, কোর্টের উপরে আমাদের সকলের আস্থা রাখা উচিত। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।